দেশি পাতিহাঁস এবং রাজহাঁস তো কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন আমাদের টিম মেম্বার করেছে। সব থেকে বড় বিষয় হচ্ছে কি জানেন, আমার নিজেরও একটা সব থেকে বিরক্তির কাজ, আমি হাঁসটা এই কারণেই দিইনি যে সব থেকে বিরক্তিকর একটা কাজ থাকে এই হাঁস আসলে পরিষ্কার করার যে বিষয়টা। যেমন পরিষ্কার করার পরে হাঁস যদি আসলে আপনার মানে ছোট হয়, এখানে মানে সুন্দর সুন্দর আপনার ছোট ছোট যে পশমগুলো থাকে এগুলো কিন্তু তোলা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমার টিম মেম্বারদের কাছে আমি কৃতজ্ঞ যে আমাদের সম্মানিত ক্রেতা, আমি আমাদের টিম মেম্বারকে সবসময় কিন্তু বলি যে না, আমাদের যে কাস্টমার রয়েছে তারা কিন্তু আমাকে অনেক স্নেহ করে, তাদের অবশ্যই সেরাটা দেয়া লাগবে। তো যেই বলা সেই কাজ, দেখেন একজনের 5টা হাঁস ছিল, এখানে কত সুন্দর করে পরিষ্কার করেছে, মানে যত্নের সহিত আর কি, নিজে খেলে যেভাবে করে এভাবেই। তো বিষয় ভালো লাগে আর কি যে আমার যারা টিম মেম্বার তারাও একদম তরুণ উদ্যোক্তা, অনেকেই পড়াশোনা করতেছে, তারা আমাকে হেল্প করতেছে আর কি পড়াশোনার পাশাপাশি। তো সেই জায়গা থেকেই আমাদের দেশি মোরগ যেগুলো নিয়ে আসছে দেখেন কত সুন্দর তেল চর্বি। তো এই বিষয়টা আসলে মজার বিষয় যে আপনারা যারা আসলে বিশ্বাস করে অর্ডার করতেছেন, আমি সব বিষয় দেখতে পারি না, কিন্তু আমার যারা টিম মেম্বার রয়েছে তারা আপনাদের অক্লান্তভাবে পরিশ্রম করে এই সুন্দর পণ্যগুলো দিচ্ছে। তো Nahid's World আশা করি একদিন ব্র্যান্ড হবে ইনশাল্লাহ, এবং আপনাদের সেই আস্থাটা ধরে রাখবে। আর শুধু মাছ না, দেশি মোরগ, দেশি হাঁস একদম গ্রামে পালিত, গৃহস্থের বাসায় পালিত, এটা সেরা পণ্যটাই পাবেন ইনশাআল্লাহ। সেটা হোক রাজহাঁস, হোক দেশি হাঁস বা পাতি হাঁস। আসসালামু আলাইকুম।